দীর্ঘ সময়ের পর শরীয়তপুর ছাত্রদলের নতুন কমিটি দেওয়ায় আনন্দ র্যালি করেছে জেলা ও উপজেলা ছাত্রদল। জেলা ছাত্রদলের আহ্বায়ক এইচ এম জাকির ও সদস্য সচিব সোহেল তালুকদারের নেতৃত্বে জাঁকজমকপূর্ণ র্যালিটি অনুষ্ঠিত হয়। র্যালিটিতে অন্তত সাত হাজার লোক অংশগ্রহণ করেছে।
ফ্যাসিস্ট হাসিনার কারণে পনেরো বছর থেকে সতেরো বছর আমরা কোনো কাজ করতে বাধা দেওয়া হয়েছে। আজকে আমরা বাঁধ ভাঙা উচ্ছ্বাস দেখিয়ে দিতে পেরেছি। আজকে শরীয়তপুরের মানুষ এবং সারা বাংলাদেশের মানুষ বুঝতে পারবে শরীয়তপুরের মাটি ছাত্রদলের ঘাঁটি, এবং আগামী নির্বাচনে এই ছাত্রদল নিরলস কাজ করে যাবে, নির্বাচনের পক্ষে নিরলস কাজ করে যাবে এবং সাধারণ ছাত্রদের, বিভিন্ন ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম অধিকার প্রতিষ্ঠায় আমার ছাত্রদল কাজ করে যাবে।
দীর্ঘ সতেরো বছর যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছে এবং নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাদের দ্বারা জানি প্রত্যেকটা ইউনিট কমিটি এমনকি জেলা যে পূর্ণাঙ্গ কমিটি হবে তাদের জানি স্ব স্ব পদে মূল্যায়ন করে, এটাই ছাত্রদলের উপর আমার অনুরোধ।
ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আজকে আমাদের এখন এইখানে একটি ছাত্রদলের কমিটি হয়েছে। এই কমিটি আজকে একটি আনন্দ র্যালি হচ্ছে এবং বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে উন্মুক্ত আকাশে একটি আনন্দ র্যালি হচ্ছে। এই জন্য আমি একজন সাবেক ছাত্রনেতা হিসাবে আমি তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখানে এসেছি এবং আশা করব জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শরীয়তপুর জেলা শাখার যে কমিটি দিয়েছে, এই কমিটি তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে তারা দৃঢ় প্রতিজ্ঞ এবং তারা কাজ করে দেবে এবং শরীয়তপুর জেলা ছাত্রদল একটি শক্তিশালী ছাত্রদলে পরিণত করবে।
দীর্ঘদিন স্বৈরাচার শেখ হাসিনার রোষানলে পড়ে আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বাত্মক চেষ্টা করছি, কিন্তু আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছে এবং আমরা সেই অপেক্ষা করে আমরা আজকে এই পর্যন্ত এসেছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বদ্ধপরিকর যে এটাই যে বাংলাদেশে প্রতিটা সাধারণ শিক্ষার্থীর পাশে থাকবে, কাজ করবে এবং নতুন উদ্যমে একটি বাংলাদেশ বিনির্মাণ করা বিনির্মাণ করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করে যাবে। আজকে আমি আমার অনুভূতিটা হচ্ছে এরকম যে বন্ধ্যাত্ব একটা সন্তান, বাবা যখন তার একটা সন্তান পায় তখন সে যতটা আনন্দিত, আমার কাছে মনে হচ্ছে আমি ততটা তার থেকেও বেশি আনন্দিত, কারণ আজকাল স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে মিছিল মিটিং করতে পেরে আমি সত্যি আনন্দিত।
বিগত পনেরো বছরে এই স্বৈরা শাসকের আমলে ছাত্রলীগ যুবলীগের দ্বারা আমরা ছাত্রদল শরীয়তপুরে রাস্তায় রাজপথে আমরা ছাত্র আন্দোলন বা যে কোনো কর্মসূচি পালন করতে পারতাম না। না আজকে খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মধ্য দিয়ে আজকে সুন্দর একটি প্রোগ্রাম হচ্ছে। এটা খুবই ভালো লাগতেছে। তার সাথে সাথে দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই, সেন্ট্রাল ছাত্রদলের সভাপতি এবং সেক্রেটারিকে ধন্যবাদ জানাতে যাচ্ছি, সেই সাথে সাথে মিয়া নুরুদ্দিন অপু ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এই আনন্দ মিছিল শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ।
আমরা বিগত সময় সতেরো বছর আমরা আমাদের আনন্দ অনুভূতি স্বতঃস্ফূর্ত বা আমরা বাক স্বাধীনভাবে কোনোভাবেই আমরা এই স্বাধীন বাংলাদেশে কথা বলতে পারি না, এটা ছিল আমাদের সবচাইতে দুর্বলতা। কিন্তু আমরা মানসিকভাবে শক্তিশালী ছিলাম। আমরা আশা করেছিলাম যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা একদিন না একদিন এই স্বাধীন বাংলাদেশে আমরা আমাদের মতামত প্রকাশ করতে পারবো ইনশাল্লাহ। আজকে সতেরো বছর পরে আমরা যেই স্বাধীনতার স্বাধীনতা বলতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক ঘোষিত, আজকে আমাদের শরীয়তপুর জেলায় চার বছর দীর্ঘ চার বছর পরে যে কমিটি হয়েছে, আমরা এই কমিটিকে সাধুবাদ জানাই।